গান করে ঘুম পাড়াও, গান করে ঘুম পাড়াও, ঘুম পাড়িয়ে দাও। দিদিভাই তোমার কোলে শুয়েছে, ঘুম পাড়াও। দিদিভাইকে ঘুম পাড়িয়েছে, এবার নিজেই ঘুম ঘুমাচ্ছে, নিজেই নিজেকে চাপড়াচ্ছে। ঘুম থেকে উঠে তো চলে এলাম, এসে পরে ঐশীর জন্য একটু বনভিটা বানাবো আর আমাদের জন্য চা। তো চাটাও রেডি করে নিয়েছি, আর বনভিটা দুর জন্য দুধটা নিলাম। এবার গিয়ে পরে বনভিটাটা দিয়ে একটু গুলে নেব। আর এই কাপটা যেটা ঐশীর আজকেই বের করেছি প্রথম, তো এই কাপটা ঐশী যে দশ বছরের জন্মদিন হলো কিছুদিন আগে, তখন ওর বড়দি দিয়েছিল। আর ওর ওদেরই ছবি দেওয়া, এই যে আমাদের চারজনের ছবি দেওয়া, আর এখানে ওদের তিন বোনের চার বোনের ছবি দেওয়া আছে কাপটার মধ্যে। তো আজকে ঐশীকে বার করে দিলাম। পাপাকে খাওয়াও, পাপাকে। আর নাই, শেষ। এটা তুমি খাও। ভালো হাততালি দাও তবে, ভালো তো হাততালি দাও। জল খাবে? কি খাবে? জল। ঐশী এখন সাইকেল নিয়ে টিউশনি যায়, ঘরে চালাতে শিখে গেছে। তারপরে সকালবেলায় ওর বাবা যায় সাথে, আর ঐশী সাইকেলটা নিয়ে যায় ওর জেঠুদের বাড়িতে টিউশনি। আর আহুও যাচ্ছে সাথে। গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আহু ঐশী চলে গেল ও জেঠুদের বাড়িতে ও বাবার সাথে। এবার যাই আমি গিয়ে সমস্ত কাজকর্ম করি। সকাল থেকে কিছু কাজ হয়নি, শুধুমাত্র চাটি করে চা খাওয়া হয়েছে, আর কিছু কাজ হয়নি। আর আহুর কাঁথাগুলো একটু ছাদে মেলে দিয়ে এসেছি। তো যাই এবার গিয়ে পরে সমস্ত কাজগুলো করি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বারান্দাটা ঝাটপাট দিলাম, এবার কাচবো, কতগুলো কাচার আছে কাল থেকে জমা করে রেখেছিলাম এক জায়গাতে, অনেকগুলোই কাচবো আজকে। তো বড় বালতিটাই করে ভিজাবো আজকে। আহু ঐশী দু বোনেরই আছে ভেজানো। এই বালতিটাতে জামা প্যান্টগুলো ভিজিয়েছি, আর এইটাতে একটা বেডশিট ভিজিয়েছি।
আহু তো এখনও আসেনি, তো বসে বসে সবজিটাই কেটে নিলাম। লাউ কেটেছি, লাউয়ের তরকারি করব। আর এইদিকে শসাটা মুড়ি খাওয়ার জন্য কেটে নিয়েছি। আর করলাগুলো আজকে সর্ষে দিয়ে করব, তো মোটা মোটা করে কেটেছি। আর পুঁই কেটেছি, ওই করলা দিয়ে পুঁই দিয়ে সর্ষে দিয়ে করব। আর আলুটা এখনও আসেনি, তার জন্য আলুটা কাটতে পারিনি, আলু আনতে হবে দোকানে।
তারপরে চান টান করে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। আজ তো বৃহস্পতিবার, একটু আলপনা দিয়ে দিই। ওই আহু আসার পর আহুকে খাওয়ালাম, আরও কিছু কাজকর্ম ছিল সেগুলো সব করলাম, তারপর কাচাকাচি করলাম, তারপরে চান করলাম। আর আহু এখন চলে গেছে ওর মাম্মামদের বাড়িতে, তো আমি তার জন্য চানটা করে নিলাম, পুজো করলাম। আজ তো বৃহস্পতিবার, তো সকাল করে পুজোটা করে আমি রান্নাটা বসাই, ওই জন্য রান্না করতে আমার একটু দেরি হয়ে যায়। তারপরে রান্না করতে করতেও আবার আহুকে খাওয়ানো, চান করানো, ওগুলোও করতে হয়।
তো সমস্ত জায়গায় আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার যাব ঠাকুর ঘরে পুজোটা করব।
পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে নিয়েছি, এবার পুজোটা করে নিই। এখন তো গরম পড়লেও মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণে প্রচুর জবা ফুল ফুটছে। আজকে তো অনেকগুলো জবা ফুল এনেছে, আর কচি কচি বেলপাতাও এখন হচ্ছে। আমাদের খামারে একটা বেল গাছ আছে, তো কদিন আগে গাছটা পুরো ন্যাড়া হয়ে গেছিলো, শুধুমাত্র গাছে যে বেল হয়েছে অনেক, তো বেলগুলো দেখা যাচ্ছিল। এখন অনেক কচি কচি বেলপাতা হয়েছে, তার জন্য প্রতিদিনই বেলপাতা নিয়ে আসে আর জবা ফুলও নিয়ে আসে। তো এখন গ্রীষ্মকালে ফুলের অতটা কষ্ট হয় না পুজো করতে গেলে, প্রচুর ফুল পাওয়া যায়। তারপরে রান্নাঘরে চলে এসেছি, মুড়ি খাওয়ার জন্য একটু আলু চচ্চড়ি বসালাম, আর একদিকে ভাতটা বসিয়েছি।
নিচটাতে কতগুলো মেলে দিয়েছি, আমি কেচেছিলাম। আর ওই যে গামছাগুলো, তারপর চাদরটা রূপা কেচে দিয়েছে, আর ছাদে কাঁথাগুলো দিয়েছি আজকে একটু রোদ পাক।
এরপর সন্ধ্যাবেলায় আমরা এসেছি ননদের বাড়িতে কীর্তন শুনতে। কদিনে কীর্তন শুরু হয়েছে, কদিন বলতে আজকে হচ্ছে শেষের দিন, তিন দিন কীর্তন হচ্ছে। তো ঝড় বৃষ্টি বিকেলবেলায় প্রতিদিনই, আজকে একটু পরিষ্কার আছে, তার জন্য আজকে এসেছি। আর দিদিরা থাকে বাইরে, তো কীর্তন হচ্ছে বলে গ্রামের বাড়িতে এসেছে সবাই মিলে। এই যে রান্না করছে ঠাকুরমশাই, আর এইদিকে দিদি টমেটো কাটছে, আর ছোলার ডাল হয়েছে, আর খাবার সময় গরম গরম লুচি ভাজা হবে। তো এই হলো রাত্রিবেলার মেনু। আর মাছ হয়েছিল, মাছের কারি। দিদির শ্বশুরবাড়িটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির পাশের গ্রামে, মানে বেশি দূরের রাস্তা নয়, তার জন্য আমরা সন্ধ্যাবেলায় এসেছি। আবার খাওয়া দাওয়া করে রাত্রিতেই চলে যাব। ওরা বলছিল থাকার জন্য কীর্তন দেখতে, কিন্তু আহুকে নিয়ে কীর্তন দেখতে যাওয়া মানে ও তো ঘুমিয়ে পড়বে, তার জন্য আর ঐশীও ঘুমিয়ে যাবে, তো তার জন্য আমরা রাত্রে থাকিনি, সন্ধ্যাবেলায় গেছিলাম। এই যে এখানে এসেছি ঠাকুর মন্দিরে। তো মন্দিরটার ওপরে হচ্ছে, এই মন্দিরটার ওপরে ঠাকুরের আছে মূর্তি, আর নিচে ওই যে আটচালার মধ্যে কীর্তন হচ্ছে। তো আমরা এলাম একবার উপরে ঠাকুরের দর্শন করতে, তারপরে আবার নিচে নেমে গেলাম। আর ঐশী তো আসার পর থেকেই নাগরদোলায় চাপার জন্য বায়না করছে, ও এদিকে থাকতেই চাইছে না, বলছে যে মেলার দিকে যেতে। তো মন্দিরের পিছন দিকটায় মেলা বসেছে, তার জন্য আমরা এলাম। ঐশী এই যে এইটাতে চাপলো, আর আহুকে চাপানোর চেষ্টা করছিল ওর পিসিরা, একবার চাপিয়েও দিয়েছিল, কিন্তু আহু কিছুতেই চাপতে চাইছে না, ভয় পাচ্ছে, কাঁদছে, তার জন্য আবার নামিয়ে নিল। আর ওই যে ঐশী নায়রাটা পরে আছে। তারপর আরেকটা নাগরদোল্লা বসেছিল নৌকা, তো ওই নৌকাটাতে ঐশী আর ওর দিদিভাই চেপেছিল দুজন মিলে। আর আহুর তো ভয় করছিল, তার জন্য আহু কোনো কিছুতেই চাপতে পারেনি। এবার নেমে পরে আবার যাব আমরা, এবার একটু কীর্তন দেখব, তারপরে বাড়ি ফিরে যাব খাওয়া দাওয়া করে। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। কীর্তন মেলায় ভালোই ভিড় হয়েছিল সন্ধ্যাবেলায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট। দেখা হবে আবার পরের দিন নতুন ভিডিওর সাথে।
জয় রাধা গোবিন্দ বল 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 রাধে বল, বল রাধে রাধে বল, রাধা গোবিন্দ বল রাধে, বল রাধে বল, রাধে রাধে বল, জয় রাধা গোবিন্দ বল রাধে, বল রাধে বল, রাধে রাধে বল, রাধা গোবিন্দ বল রাধে, বল রাধে বল, রাধে রাধে বল, জয় রাধা গোবিন্দ রাধে, বল রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে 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 বল, রাধা গোবিন্দ বল রাধে, বল রাধে বল, রাধে রাধে বল, জয় রাধা গোবিন্দ বল, বল রাধে বল, রাধে রাধে বল, জয় রাধা গোবিন্দ বল রাধে, বল রাধে বল, বল রাধে বল, বল রাধে বল, বল রাধে বল, বল রাধে বল।